তো বন্ধুরা আজকে প্রিয়ার জন্য একটা সারপ্রাইজ গিফট নিতে যাব, তো ওকে বলবো না, আর সেই গিফটটি নিতে যাব বালুরঘাটে।
তো বন্ধুরা ফাইনালি আমরা বালুরঘাটের ফোন বাজারে চলে এসেছি। তো আমার পিসির ছেলে এখন মোবাইলগুলো দেখছে ভালো করে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এখন বাজে ঠিক সকাল সাতটা, সাতটার দিকে আমি ভিডিওটি শুরু করে দিলাম বন্ধুরা। আর দেখুন সাইডে পরিবেশটা কত সুন্দর লাগছে। আর আমি এখন কাঁটাতে আছি, নাইট ডিউটি পড়েছিল তো ডিউটিতেই আছি। তো একটু মোটামুটি একটু না সাড়ে নটার দিকে আমার ডিউটি শেষ হবে, আর তারপরে আমি বাড়িতে যাব। আর এই পাশে দেখুন পরিবেশটা কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এখানে ফুলের গাছ আছে, আর এই সাইডে কত সুন্দর গাছ আছে ফুলের। তো এই গাছগুলোতে ফুল ধরেছে, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো বন্ধুরা আজকে প্রিয়ার জন্য একটা সারপ্রাইজ গিফট নিতে যাব, তো ওকে বলবো না, আর সেই গিফটটি নিতে যাব বালুরঘাটে। আর আজকে বং মিডিয়া যে আছে কোচবিহারের উজ্জ্বল বর্মন, সেই উজ্জ্বল বর্মনের মানে দোকানেতে আজকে ওপেনিং আছে বালুরঘাটে, নতুন দোকান। তো সেখানে আমরা যাব সেই গিফটটি নিয়ে আসতে। তোমরা দেখবে ভিডিওটি খুব ভালো লাগবে। আর দেখি ওখান থেকে কি সারপ্রাইজ নেওয়া যায়। তোমরা হয়তো অবশ্যই বুঝতে পেরে গেছো যে বং মিডিয়া উজ্জ্বল মানে কোনো কিছু জিনিস বিক্রি করে, তোমরা হয়তো আন্দাজ করে নিয়েছো, আর তোমরা থাম্বনেল দেখেও বুঝে নিয়েছো। তো আজকে আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে বালুরঘাটে যাব। তো চলো দেখা যাক, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তোমাদেরকে নিয়ে যাব বালুরঘাটে। তো চলো বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর আমি এই জিনিসটা প্রিয়াকে বলবো না যে কি জিনিস নিতে যাচ্ছি, তো ওকে পরে নিয়ে এসে তারপরে ওকে দেখাবো। তো বন্ধুরা আমি চলে এসেছি এইমাত্র বাড়িতে, আর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের এখানটায়, এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়েকে এখন স্নান করে দিচ্ছে, এই যে। তো বন্ধুরা মেয়ে এখন স্নান করছে, তো আমি এখন স্নান করে নিব, যার জন্য জামা কাপড় খুলে নিয়েছি। এখন স্নান ধান করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর প্রিয়া এখানে দেখুন বসে আছে, পেয়ারা মাখা খাচ্ছে, এই দেখুন, দেখাও কাছে থেকে।
বন্ধুরা আমি এখন পেয়ারা মাখা খাচ্ছি।
তো আমি এখন এক জায়গাতে যাব, আর সেটা প্রিয়াকে আমি বলিনি, তো কোথায় যাব কি ব্যাপারে তো কিছুই বলিনি। তো ওখান থেকে এসে তারপরে তোমাদেরকে দেখাবো। আর যেতে যেতে দেখা হচ্ছে। তো কোথায় যাব, বালুরঘাটে যাব এইটুকু বলছি, আর একটা সারপ্রাইজ গিফট নিয়ে আসবো, তো এটাই, আর এর থেকে বেশি কিছু বলছি না। আর মেয়ে বন্ধুরা, মেয়েকে স্নান ধান করে ওকে ঘুমিয়ে দিয়েছে, ও ঘুমিয়ে গেছে। আর প্রিয়া এই যে হাওয়া খাচ্ছে, দেখুন এই যে ফ্যানের হাওয়া খাচ্ছে এখানে, আর পেয়ারা মাখা খাচ্ছে। তো ঠিক আছে চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বালুরঘাটে আমার পিসির ছেলে আছে, তো ওকে নিব, নিয়ে ওখান থেকে যাব। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমি বালুরঘাটেতে চলে এসেছি, আর পিসির বাড়িতে চলে এসেছি। তো এখন পিসির ছেলেকে নিব, নিয়ে আমরা এখন যাবো এক জায়গাতে। তো ও কি করছে ও আগে দেখি। বিশাল তো চলো ভিতরে যাই পিসির বাড়ি। তো চলো এসেছি পিসির বাড়িতে। তো এখন ভাইকে নিয়ে যাবো একটু পরে, তো দেখতে থাকো ভিডিওটি, ওখানে গিয়ে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে গেছি বালুরঘাটে, তোমাদেরকে দেখাচ্ছি সামনের দিকে। তো চলো দোকানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি সারপ্রাইজ নিতে যাচ্ছি। তো চলো এখন যাবো দোকানে, তো দোকানেতে গিয়ে দেখি কি পাওয়া যাচ্ছে, আর সেখানে তোমাদেরকে দেখাবো কি জন্য আসছিলাম বালুরঘাটে। তো চলো দোকানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি বালুরঘাটের ফোন বাজারে। তো এটা বং মিডিয়া উজ্জ্বল যে কোচবিহারে আছে, সে এখানে এই দোকানটি আজকে উদ্বোধন করেছে। তো আমরা আজকে আসছি দোকানেতে, তো চলো যাই। আর আমার সঙ্গে আমার পিসির ছেলে আসছে, ও মোবাইলগুলো ভিতরে দেখছে আর আমাকে দেখতে বলছে মোবাইলগুলো আমাকে। তো আমি দেখছি এখন মোবাইলগুলো।
পছন্দ হলো mobile?
হলো বলতে হ্যাঁ, ভিডিও কোয়ালিটি তুমি চেক করো, দেখো কীরকম ভিডিও কোয়ালিটি আসছে, তুমি দেখো বাইরে থেকে একবার খালি করো। আইফোনের মতো আসছে, দেখো আইফোনে ইলেভেনের মতো কোয়ালিটি আসছে।
স্যার
হ্যাঁ, ইলেভেন ইলেভেন প্রো ওরকমই কোয়ালিটি।
তো বন্ধুরা আমাদের mobile প্রায় দেখা হয়ে গেছে আর মোটামুটি পছন্দ হয়ে গেছে, তো ঠিক আছে।
আর দুই চারটে দেখি যদি ভালো লাগে, তো যেটা ভালো লাগবে সেটা আমরা নেবো। আর এটা আজকেই ওপেনিং হয়েছে, তো পরে তোমাদেরকে বাড়িতে গিয়ে আনবক্সিং করে দেখাবো। এটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকবে কি mobile নিলাম সেটা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো আমাদের mobile নেওয়া হয়ে গেছে এখানে, আর মোবাইলটা এখানে আছে দেখুন এখানে। তো আমরা এখন বাড়িতে যাব, তো প্রথমে পিসির বাড়িতে যাব, তো ওখান থেকে বিকেলের দিকে আমি বাড়িতে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আমি পিসির বাড়িতে চলে এসেছি এইমাত্র, তো মোবাইলটা নিয়ে। তো এখন এখানে একটু খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে বাড়িতে যাব। আর প্রিয়াকে তো বলিনি, জানাইনি যে কি জিনিসটি নিয়ে যাচ্ছে ওর জন্য সারপ্রাইজ।
আর বন্ধুরা এখন ঠিক দুপুর তিনটা বাজে, তো আমি এখানে খাওয়া দাওয়া করে বাড়িতে যাব।
তো বন্ধুরা আমি পিসির বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি, তো এখন বাড়িতে যাচ্ছি। বাড়ির দিকে দেখুন এই যে
আর বন্ধুরা এই পাশে যে ঘেরাটা দেখতে পাচ্ছ এটা এয়ারপোর্ট হয় বালুরঘাটের। তো এখানে এখন আর সেরকম প্লেন ট্লেন পড়ে না, তো যার জন্য এটা বন্ধ হয়ে আছে। তো ঠিক আছে, চলো বাড়িতে যাই।
ফাইনালি বালুঘাট থেকে চলে আসলাম। আর এই যে দেখুন মেয়ে এখানে আমার সামনে চলে এসেছে আর বলছে কি নিয়ে আসছে ওর জন্যে। বলে হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, আমার হ্যালো আমি ভালো আছি।
ভালো আছো? আমি ভালো আছি। আমি এখন চকলেট খাচ্ছি।
আমাকে চটে খাচ্ছি।
হ্যাঁ তো বন্ধুরা চলে আসলাম। তো প্রিয়া ওরা বাইরের দিকে বসে আছে, তো হাঁপাই গেছি। তো জামা কাপড় এখন ফ্রেশ হয়ে নেবো খুলে, তারপরে তোমাদের সঙ্গে আসছি আবার। প্রিয়াকে আমি এখনো পর্যন্ত জানাইনি যে ওর জন্য কি নিয়ে আসছি। তো ওকে ও মেয়ে এখন ডাকতে গেছে, ও আসবে, তারপরে তোমাদেরকে দেখাবো ওর সামনে কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে সেই জিনিসটি, mobile আছে এখানে, তো ওকে জানে না, দেখাবো। তো সেকেন্ড হ্যান্ড mobile নিয়েছিলাম। তো সেকেন্ড হ্যান্ড বলতে সেরকম সেকেন্ড হ্যান্ড না, মানে নতুন আজকে দোকান ওপেনিং হয়েছে mobile বাজার, আর এটা বং মিডিয়া চ্যানেলের থেকে এটা যেটা কোচবিহারে চালু করেছে ওটাই এখানে চালু হয়েছে। তো এটা রাখে দিচ্ছি। আর কি কি নিয়ে এসেছি ওখান থেকে তোমাদেরকে পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, প্রথম দিন দোকান আজকে ওপেনিং করেছে, যার জন্য এখানে মিষ্টি দিয়েছে, জলের বোতল দিয়েছে। তো জল একটু খেয়েছি আমি। আর এখানে সেই মোবাইলটা আছে, আর মেয়ের জন্য এগুলো খাওয়ার জিনিস নিয়ে এসেছি। আর এই যে এটা দিয়েছে গিফট ওখান থেকে mobile কেনার পরে, একটা হেডফোন বোট কোম্পানির, তো এগুলোই দিয়েছে। তো এখন সেগুলো আনবক্সিং করে দিব যে কি mobile নিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি, দিয়ে আসুক। তো বন্ধুরা ফাইনালি তোমাদের সামনে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর প্রিয়া এখানে আছে, ওকে এখন সেই গিফটটি দিব, তোমরা দেখতে থাকো। চোখ বন্ধ করো, হাতে দিয়ে করো, হাত পাতা হাত পাতা, চোখ খোলা। তো বলো তুমি কেমন খুশি? অনেক খুশি। কি আছে দেখো, খুলে দেখো। কি এটা? তো বন্ধুরা ও অনেকদিন থেকে mobile
নিতে চেয়েছিল, সেই জন্য
মোবাইলটা নিয়ে আসলাম এটা। তো এটা mobile বাজার থেকে নিয়েছি, যে বং মিডিয়া আছে উজ্জ্বল বর্মন, তো তারই এখানে একটা ব্রাঞ্চ খুলেছে। তো আজকে ওপেনিং ছিল, তো আজকে গিয়েছিলাম। তো
নিয়েছি এই সেটটা।
তো আমি আজকে প্রথম দিন গিয়েছি, সেই ক্ষেত্রে আমাকে একটা নতুন একটা গিফট দিয়েছে। মোবাইলটা দেখুন, এই যে এগুলা mobile একদম চালু কোম্পানির mobile, খুব সুন্দর আর খুব একটা খারাপ নয়। এটা সেকেন্ড হ্যান্ড মোবাইলে নিয়েছি। আর এটার দাম মোটামুটি পড়েছে আমার সাড়ে পাঁচ হাজার টাকা। তো অনেক দামই কমালেন দাদাগুলো, তো খুব ভালো লাগলো ওদের ব্যবহারও। তো ঠিক আছে, মোবাইলটা চালু হয়ে গেছে। তো এটাতে এখন সিম লাগাতে হবে, তো সিম লাগিয়ে দেখি কীরকম হয়। তো এটা এখন তোমাদের সামনে আনবক্সিং করছি, তো তোমাদেরকে তোমরা দেখো, খুব ভালো লাগবে।
বের হয়ে গেল বন্ধুরা, দেখুন এই যে এটা বোট কোম্পানি, তো খুব সুন্দর। এটা এইভাবে লাগাতে হবে, আর এইভাবে কানে দিতে হবে, আর গান হবে, গান চালিয়ে দিলে। কেমন লাগলো? আর তোমরা যদি চাও, তোমরা বালুরঘাটে গিয়ে টাউন ক্লাব মাঠের কাছে যে প্রথম যেতে হাতের বাঁ সাইডে যে mobile দোকানটা পড়বে সেটাই হয় আর mobile বাজার। তো ওখান ওখানে অনেক রকম ধরনের mobile দেখলাম, ওখানে আইফোন আছে এবং স্যামসাং, মানে অনেক কালেকশন আছে। তোমরা যদি চাও বিভিন্ন দামের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিতে হবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।